আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে রাশিয়ার Vladivostok-এর যে সেন্টার, সেন্টারে অসাধারণ আজকে একটি ওয়েদার। এখানে এখানে বাস যাচ্ছে, হচ্ছে এটাকে সেন্টার বলে আর কি। দেখেন এখানে বুদ্ধ আছে। এ হচ্ছে রাশিয়ার আজকের পরিস্থিতি, কারণ আজকে রাশিয়ার সব জায়গায় সরকারি ছুটি। হচ্ছে হাসান, আমরা কাজে আসছিলাম, তো কাজে আসার পরে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আজকে আমাদের কাজ অফ ডে, ফাঁকা রাস্তা। আমরা এখন বাসের জন্য দাঁড়িয়ে আছি। খুব সুন্দর একটি ওয়েদার, সেজন্য ভিডিওটি করা। দেখেন এই সাইকেলগুলো হচ্ছে এখানে এইভাবে রাখা থাকে, আপনার যার চালাইতে ইচ্ছা সে হচ্ছে এগুলোর কার্ড পাঞ্চ করে, ব্যাংক কার্ড, ঘন্টায় এক হাজার রুবেল বা এরকম নেয় আর কি। ফাঁকা রাস্তা, এখানকার রাস্তাগুলো মূলত আপনার এরকম ফাঁকাই থাকে আর অনেক পরিষ্কার। ওই যে রাশিয়ান পতাকা উঠতেছে, হচ্ছে রাশিয়ান সেন্টার। ওদের এখানে যে মূর্তিগুলো দাঁড়ানো, এগুলো মূলত স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদেরই একটি স্মৃতি স্থাপনা। এখানে আমাদের বাংলাদেশে এগুলো আছে। এখানে রাশিয়ার জনসংখ্যা ষোলো কোটির মতন প্রায়। রাশিয়ার মানুষ খুবই কম। উজবেকিস্তান, তাজিকিস্তান, ইন্দোনেশিয়া, লাওস এইসব মানুষগুলো এই রাশিয়াতে বেশি আর কি। এই যে এখানে একটি, এই যে এখানেও সাইকেলগুলো দেখেন রাখা, সুন্দর। আমরা এখন বাসে উঠবো, বাসের জন্য সেজন্য এখানে দাঁড়িয়ে আছি। বাস আসলে বাসায় চলে যাব। তারপরে বাসটি, এখানে একটি গাড়ি, এখানে গাড়ির দাম খুবই কম। আপনি চাইলে এখানে গাড়ি কিনতে পারবেন যদি আপনার রাশিয়ান কার্ড পান। তো এ হচ্ছে সেন্টারের মূল মাঠ, মাঠের মতন একটা, এখানে সবাই সময় কাটাতে আসে ঘোরার জন্য, পার্কের মতো। যে এখানে আসলে আপনি কবুতর পাবেন। এই দেখেন কবুতরগুলো কিভাবে আছে উঠতেছে, দেখেন। কবুতর হচ্ছে ওদের শান্তির প্রতীক। আপনি এখানে এসে যদি একটু কবুতর ধরার চেষ্টা করেন তাহলে আপনি নিগাত বাংলাদেশ। কুত্তা আছে কি সুন্দর। আর বেসিক্যালি ওরা ফুল আর হচ্ছে কবুতর, এই দুইটা জিনিস ওদের কাছে ইমোশন। বাচ্চাগুলো কি সুন্দর খেলা করতেছে।
কবুতরগুলো উঠতে সেন্টারটা আসলে অসাধারণ। এটার পাশে হচ্ছে আপনার নদী আছে, এখানে নৌবাহিনীর যে জাহাজগুলা ওগুলো হচ্ছে আপনার এখানে রাখে আর কি। এখানকার মানুষ খুবই শান্তশিষ্ট এবং খুবই শান্তিপ্রিয় মানুষ বলা যায়। একটা কবুতর ডাকতেছে। এ হচ্ছে পুস্তকের যে সেন্টার, ওই সেন্টারে আমরা এখন এখান থেকে যদি আপনারা দেখাই, আমি কিছুক্ষণ আগে ওই পাশ থেকে ভিডিওটা তুলছিলাম, তো এখান থেকে আবার ভিডিওটা করলাম। তো সবাই ভালো থাকবেন। আমার বাস চলে আসছে, আমি এখন চায়না মার্কেট যাব চুয়ান্ন নম্বর বাসে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।